জীবনে আর যাই করেন না কেন, নিজের জন্য হলেও কিছুটা সময় ব্যয় করুন, কারণ আপনাকে কেউ ভালোবাসবে না। তাই নিজেকে আগে নিজেকেই ভালোবাসতে হবে, তারপর অন্যের জন্য চিন্তা করতে হবে। কিন্তু আমরা নারীরা তা পারি না। আমরা আমাদের স্বামী, সন্তান সবাইকে নিয়ে বেঁচে থাকার জন্য এত যুদ্ধ, এত লড়াই করে থাকি, কিন্তু দিন শেষে আমরা নারীরা সবার কাছে অবহেলিত, সবার কাছে আমরা লাঞ্ছিত হয়ে যাই। কেন জানি না, এটাই মনে হয় নারীদের জীবন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু নারী হয়ে জন্মগ্রহণ করছি, বিয়ে শাদী হয়েছে, রান্না বান্না করতেই হবে। তাই প্রতিদিনের মতো আজকেও একটা রান্না বান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম। তবে আমার অনেকটা ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে গলাটা মানে আপনারা বুঝতে পারতেছেন, কথা বলতেই আমার অনেকটা কষ্ট হচ্ছে। যেহেতু ভিডিও আপলোড দিতেই হবে, না হলে তো লাল বাতির ভয়ে ভিডিওটি একটু কষ্ট হলেও আপলোড করা ভালো, কারণ যেহেতু আমার এটা কাজ, জানি ভিউ হবে না, তারপরও কষ্ট করে ভিডিওটি আপলোড করতেছি, এডিট করতেছি, ভয়েস দিচ্ছি। আজকে আমি রান্না করতেছি মুরগির মাংস, তার সাথে আবার একটু আলু আর পটল দিলাম। এটা যে শক্ত মুরগিটা, এই মুরগিটা বাচ্চারা বেশি পছন্দ অবশ্য করে না, কিন্তু আমাকে অনেক ভালো লাগে, আমার এই জন্য আর কি আনা হয়। বাচ্চারাও খায়। তা বাচ্চাদের তো মুরগির মাংস হলে ওদের কিছুই লাগে না, তাই সাথে একটু আলু আর পটল দিলাম, যাতে রাত্রিবেলা কিন্তু রান্না করতেছি। এখন বাজারে 10টার মতো তখন আমি রান্না করতেছি। এখন খাবে, খেয়ে আবার সকালে খেয়ে স্কুলে যেতে পারবে, এই জন্য আর কি এভাবে রান্না আমি বেশিরভাগ সময় রাত্রিবেলায় রান্না করি। মাংসটা আগে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর আলু দিয়েছি, আলু দিয়ে কষিয়ে এখন পটল দিলাম। এখন এই যে সিদ্ধর জন্য পানি দিয়ে দিয়েছি। যেভাবে রান্না করি সাধারণভাবে আমি ওইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। এত বড়লোকি খাবার আমার কাছে নাই, এত দামি খাবারও নাই, যা রান্না করি তাই আপনাদেরকে দেখাই। এতে যদি কোনো দিনও ভিডিও ভাইরাল হবে, না হলে নাই। এখন বাচ্চাদেরকে তারপরের দিন আর কি বাচ্চাদের প্রতি যেহেতু বিকেলে রান্না কিছু একটা বানিয়ে দিতে হয়, শরীরটা যেদিন খারাপ থাকে সেদিন এরকম ফাঁকিবাজি একটা নাস্তা বানিয়ে দেয়। এই নাস্তাটি খেতেও কিন্তু অনেক মজা লাগে। চাপড়ি পিঠা, এখানে আটা গুলিয়ে লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়ে এভাবে এখন বাচ্চাদেরকে ভেজে দিলে ওরা টমেটো সস দিয়ে অনেক অনেক মজা করে খেয়ে নেবে। তাই এখন এভাবে ভেজে দিচ্ছি। চুলাটা স্লো হিটে করে কিন্তু ভাজতে হবে, তাহলে মরমরা মুচমুচে কুচকুচে হবে, তাহলে আপনি খেতে অনেক মজা পাবেন। একবার এটা বানিয়ে খেলে আপনারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। অবশ্যই আমার ভিডিওগুলো এক নজর হলেও সবাই দেখেন, পাশে থাকেন। আল্লাহ হাফেজ।